মুসুর ডাল মেথি দানা সুগারের রোগীর জন্য উপকারী। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ মুসুর ডাল রান্না করব নতুন রাঁধুনিদের জন্য। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই সুস্বাদু রেসিপিটা আমি কিভাবে করেছি চলুন দেখি। এর জন্য কড়াই নিয়েছি, কড়াইতে জল দিচ্ছি। ডাল অনুযায়ী জল দিতে হবে, যতটুকু ডাল ওই অনুযায়ী জল দিয়েছি। এরপর মুসুর ডালটা ভালো করে ধুয়েছি, পরিবারের সদস্য অনুযায়ী ডালটা নিয়েছি আর পরিষ্কার জল আসা পর্যন্ত ধুয়ে এখন কড়াইতে ডালটা দিয়ে দিচ্ছি। মাঝে মধ্যে মুসুর ডাল খাওয়া যায়, মুসুর ডাল তো খুব টেস্টি একটা ডাল। নুন দিলাম এই পরিমাণে, প্রয়োজনে পরে দেওয়া যেতে পারে। এভাবে ঢাকা দিয়ে দিলাম। এই ফ্লেমে ফেনা উঠবে, ফেনাগুলি ফেলে দেব। হাতা রেখেছি ফেনাগুলি ফেলে দেওয়ার জন্য। যতক্ষণ পর্যন্ত ফেনা থাকবে ততক্ষণ পর্যন্ত ফেনাগুলি পরিষ্কার করতে হবে। ডালের ফেনা খুব খারাপ, শরীর ব্যথা বেদনা করে, ডালের ফেনা খাওয়াটা ঠিক না। খিচুড়ি করতে গেলেও ডালের ফেনাগুলি আলাদা ডাল সেদ্ধ করে ফেনা ফেলে তারপর চাল ডাল মিশিয়ে নিলে ভালো, উপকারী। আর এই যে দেখো আবার ফেনা উঠেছে, পরিষ্কার করে নিয়েছি। আর একটা কাঁচা লঙ্কা দিচ্ছি, তাহলে মুসুর ডালের যে দুষটা এটা চলে যাবে, এর জন্য কাঁচা লঙ্কা দিলাম ডাল সেদ্ধ হওয়ার সঙ্গে সঙ্গে। এভাবে কিছুক্ষণ পর দেখে নিচ্ছি। আর আমি কিন্তু এখন খুন্তি লাগাবো না, ডালটা সেদ্ধ হচ্ছে, আবার শুকিয়ে গেছে, জল দিলাম, গরম জল দিয়েছি। এখন সেদ্ধ প্রায় হয়ে গেছে, এখন খুন্তি লাগালাম। এই যে এখন এই যে পালিশ হয়েছে, ডালটা পালিশ হয়ে গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে, ভালোভাবেই সেদ্ধ হয়েছে। এখন হলুদ দেব, পরিমাণ বুঝে হলুদ। হলুদটা এই ডালের কাটা দিয়ে ডাল ভেঙে নেব, পলিশ হয়ে যাবে আর হলুদটাও মিশে যাবে। এভাবে ডালটা কাটা দিয়ে মিশিয়ে নিলাম, এরকম হয়েছে। ডালটা কিন্তু ঘনও হবে না, পাতলাও হবে না, সুন্দর একটা ডাল হবে। ডালটা ভাত দিয়ে খেতে বেশ ভালো লাগবে। এখন ফোড়ন দেব। তড়কা প্যান নিয়েছি, এই তড়কা প্যান থাকলে একটু সুবিধা হয়। তেলটা গরম হচ্ছে, লো ফ্লেমে শুকনো লঙ্কা কেটে দিলাম। শুকনো লঙ্কাটা এভাবে নাড়াচাড়া করছি সুন্দরভাবে, যাতে শুকনো লঙ্কাটা ভাজা হয়। এখন এই যে মেথি দানা দিয়ে দিচ্ছি। মেথি দানাটা লাইট ব্রাউন হবে, এভাবে মেথি দানাটা ভাজা হচ্ছে।
লাইট ব্রাউন হলে কি করব দেখাবো। এই যে লাইট ব্রাউন হয়েছে, এখন ডালের মধ্যে দিয়ে দিলাম। মেথি শুকনো লঙ্কা ফোড়ন দেওয়ার পর কাঁচা লঙ্কা দিচ্ছি। এই কাঁচা লঙ্কাগুলি কিন্তু গলে যাবে না, একটু শক্ত শক্ত থাকবে আর কাঁচা লঙ্কার সেন্ট হবে, খুব ভালো লাগবে। এভাবে লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলেই পৌঁছে যাবে। এত সুন্দর রেসিপি শেয়ার করছি, Evergreen seven five seven channel subscribe করো, ভালো ভালো ভিডিও আছে, চ্যানেলটা ভিজিট করে দেখো কীরকম রান্না আছে। তোমরা রান্না করে খাও, ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো। তোমরা এটা রান্না করে খাবে, এটা আমার ইচ্ছে। তোমরা ভালো থাকো, ধন্যবাদ।